মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখ শুকরিয়া আদায় করি। হযরত গৌস মুখতার বাজান কেবলার একনিষ্ঠ আশেক হযরত মাহবুব আলী শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ফাতিহা শরীফ উপলক্ষে আয়োজিত আজকের এই মাহফিলে উপস্থিত সম্মানিত ওলামায়ে কারাম এবং আশেখানে গৌস মুখতার বাজান কেবলার ভক্ত মুরিদি, কুতুব শরীফ দরবারের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই। একবার বলুন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একমাত্র দোয়ার জন্য। আগামীকাল আমরা সপরিবারে উমরা পালনের জন্য প্রথমে নবীর কদমে আমরা যাচ্ছি। আমি দোয়া করি সবাইকে এবং আমাকেও সবাই দোয়া করবেন, নবীর কদমে গিয়া সবার সালাম পৌঁছাবো, এটাই আমার আশা। আমার অনেক কথা বলা ছিল, কিন্তু এখন সম্ভব নয়। একটাই কথাই বলবো, বর্তমান জামানা হচ্ছে মিডিয়ার যুগ। একটা কথা বলে, এক এক সময় এক এক নাম। অনেক সময় বলে ডিজিটাল যুগ, আউলিয়ার যুগ, নবীর যুগ। এখন দেখা যায় এটাকে মিডিয়ার যুগ বলে। এই মিডিয়ার যুগে মিডিয়ার মাধ্যমে বিভিন্ন কথাবার্তা, বক্তব্য ভাইরাল হয়ে থাকে। মহান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া সৃষ্টির পর যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন।
এরপর আউলিয়া কেরামগণ। এখন নবুয়তের জামানা নাই, এখন নবুয়তের পরে এটা হচ্ছে বেলায়েতের জামানা। বেলায়েতের জগতে আউলিয়া কেরামদের বিভিন্ন ভূমিকা আছে। বিশেষ করে বাংলাদেশ, এই উপমহাদেশে ইসলাম প্রচারের মাধ্যম হচ্ছে আউলিয়া কেরাম। তাদের যা তাদের উসিলায় আমরা কি ইসলাম পেয়েছি, কিন্তু তাদেরকে আমরা সেভাবে সম্মানিত করতে পারছি না। তার তার বদলতে ওদেরকে বিভিন্ন গালিগালাজ উপহার দিচ্ছি আমরা। এটা কাম্য ছিল না। আল্লাহ সম্মান করেছেন তার অলিদেরকে। এখন দেখা যাচ্ছে বিভিন্ন ফেরকার বাতিলরা আউলিয়া কেরামের বিরুদ্ধে লেগে আছে। মানব জাতিকে নবী রাসূলগণের পাশাপাশি আউলিয়া কেরামদের শিক্ষা দিতে হবে। কাদের মাধ্যমে? ওলামায়ে কেরামদের মাধ্যমে। কিন্তু ওলামায়ে কেরামরা কিছু নবীর আশিকি নবীদের কথা বলে, আউলিয়া কেরামদের কথা বলে, আর কিছু ওলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে কথা বলে, নাউজুবিল্লাহ বলে। আমার বাবাজান কেবলা বলেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন দায়িত্ব নিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, কঠিন জামানায়। আমরা অনেক কিছু দেখেছি আমার বাবাজানের। শরীয়ত বলেন, মারফত বলেন, সবকিছু আমার বাবাজান কেবলা দরবারে ছিল। আমরা এখনো গর্ব করে বলতে পারি, আমাদের কুতুব শরীফ দরবার এমন এক দরবার যেটাকে বলে শরীয়তের কারখানা। সুবহানাল্লাহ বলেন না।
পুরুষদের জায়গায় পুরুষ, মেয়েদের জায়গায় মেয়েরা, একসাথে কোনো চলাফেরা নাই। এরপরও আমার বাবাজান কেবলা সম্পর্কে বিভিন্ন বাজে মন্তব্য করে বসে থাকে। কিছুদিন আগে দেখলাম এক পীরের ছেলে বাবাজান কেবলার জিকির নিয়ে খুব বাজে একটা মন্তব্য করে বসে থাকলো। কিরকম আপনারা হয়তো জানেন, কেউ বর্তমান ছেলেরা জানবে না, যারা যারা পুরনো ভক্ত তারা তো আমাদের দরবারে জিকিরের নিয়মটা জানেন। বাবাজান বলতো নফসা আম্মারার স্থান বাম হাতের তালুতে, ডান হাত দিয়ে কি করো, আঘাত করো, ডান হাত দিয়ে আঘাত করো, আঘাত করতে থাকো। এর পাশাপাশি যে আল্লাহ তোমাকে বানিয়েছেন তার নামে জিকির করো, আল্লাহ আল্লাহ। যুদ্ধের ময়দানে আল্লাহু আকবার বলে যখন যুদ্ধ করে তখন যোদ্ধাদের স্পিড বেড়ে যায়। আল্লাহর নাম নিয়ে নফস শয়তানকে যখন চাপড় মারতে থাকবে তখন আল্লাহর মহব্বত দিলে পয়দা হবে, নবীর মহব্বত দিলে পয়দা হবে, নফসা আম্মারা শয়তান কাবু হয়ে যাবে। নফসা আম্মারা শয়তান যখন কাবু হবে তখন হাজি গাজী মুত্তাকিন ইমানদার সহজ হয়ে যাবে একদম। মানুষকে মোমেন মোমেনের পথ দেখানো আউলিয়া কেরামদের কাজ। আমার বাবা জানো এরকম একটা দায়িত্ব নিয়ে কাজ করতেন। এক এক আউলিয়া কেরামের এক এক ধরনের কি হেকমত অবলম্বন করে, বাবা জানো সেটা করছেন। হাতে চাপড় দিত, জিকির করাইতো। অনেকে এটাকে তালি বলে, বাবা জান বলছে খবরদার তালি বলিও না, এটাকে সোয়ার বলিও। এ আল্লাহ আল্লাহ জিকির করাইতো, কিন্তু এটাকে নিয়ে খুব বাজে মন্তব্য করলো। কি মন্তব্য এটা? ইহুদিদের সাথে তুলনা দিল, নাউজুবিল্লাহ বলেন না। সুতরাং আমার বাবা জান যেটা করেছেন, উনি একজন শরীয়তের আলেম ছিলেন, শরীয়তের বাইরে কথা বলতেন না। এই মিডিয়ার মাধ্যমে আমি তাদেরকে জানাইতে চাই, আউলিয়া কেরাম সম্পর্কে আপনারা বাজে মন্তব্য করবেন না।
এবং এখন সবাই সবকিছু জানে, না জানে যে এরকম কোনো কথা নাই। কেউ হয়তো ওয়াজ করে, কেউ করে না, কিন্তু ইতিহাস সবার জানা আছে, কে কি করেছে না করেছে। তন্মধ্যে আমার বাবাজান কেবল একজন ওলিয়ে কামেল ছিলেন এবং মানুষকে হেদায়েতের পথ দেখিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। সুতরাং এই মাহফিলের মাধ্যমে আল্লাহ তাদেরকে সবাইকে হেদায়েত করেন, সবাই বলেন আমিন। আমাকে দোয়া করবেন, আগামীকাল আমরা উমরা হজে যাচ্ছি, আমরা যাতে সপরিবারে সুস্থভাবে ওখানে পৌঁছতে পারি এবং আমাদের মনের আশা যাতে পূরণ হয়, আপনারা দোয়া করবেন। উমরা পালন শেষে বাংলাদেশে আবার এসে আপনাদের মাধ্যমে মাঝে হাজির হতে পারে, আমাদেরকে দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।